এগুলো হলো নরকের বিষাক্ত খাবার, যেগুলো কান দিয়ে দেখলেই যে কারো জল দিয়ে জিভ পড়ে যাবে, নাকের ফাঁক দিয়ে, যা খর্নাক করেও টের পাবে না কেউ কখনো। নেপচুন গ্রহে অবস্থিত এমন একটি ভয়ঙ্কর গোলাবারুদের দোকানে এসে দেখি এখানে বিভিন্ন ফলের ডেড বডি দিয়ে রাসায়নিক অস্ত্র বানিয়ে রাখা হয়েছে। বিশেষ করে রাসায়নিক অস্ত্র মিশ্রিত এই লাল কামানের গোলাগুলো দেখতে খুবই সুস্বাদু বাজে লাগতেছিল। তার পাশেই একজন ডোম পার্ট টাইম জব হিসেবে মরিচের ডেড বডিগুলোকে কেটে সেগুলো মানুষের পিছনে গুঁজে দেয়। আমরা এগুলো নিতে একদম ভয় পাই না, এরকম একটা চ্যালেঞ্জ আমরা মনে মনে তাকে করে ফেলি। পরবর্তীতে সে তার স্পেশাল বালতির ভিতর থেকে কিছু সরিষার তেলে পেট্রোল ঢেলে দিল দেখলাম এর ভিতর। তার সাথে বোতল আকৃতির মিসাইলের পিছন থেকে কিছু পরিমাণ গান পাউডার বের করে দিয়ে দিল এর ভিতর। পরবর্তীতে তার স্পেশাল আইটেম হুইলের গুঁড়ো এবং সার্ফ এক্সেল সংমিশ্রিত মশলাটা দিয়ে দিল কিছু পরিমাণের ভিতর। এর সাথে শ্মশান থেকে কুড়িয়ে আনা চানাচুরের ডেড বডি গুলো দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নিল, যেগুলো দীর্ঘ 3 মাস যাবত পা দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে আমাদেরকে খেতে দিল, যেগুলো কাগজের বেলচা দিয়ে নাকের ভিতর দিয়ে চাপাতেই বুঝতে পারলাম না এগুলো খুবই বাজে সুস্বাদু হয়েছে। তবে দুঃখজনক বিষয়টা হলো বিষাক্ত সুস্বাদু খাবারটা খেতে না পেরে কিছু মাছ হাওয়ায় ঝুলে আত্মহত্যা করেছিল। এগুলো হলো এলিয়েনদের একমাত্র পছন্দের খাবার বেলপুরি, যেগুলোকে বিষ মিশানো মশলা দিয়ে তার সাথে তেঁতুলের ডেড বডি থেকে বের করা রক্ত দিয়ে মানুষকে খেতে দেওয়া হয়, যেগুলো খেয়ে মানুষ মারা না গেলেও মানুষের পেটের ভিতর কৃমি ঠিকই মারা যাওয়ার উপক্রম হয়, যেগুলোকে বাঁচানোর জন্য ম্যাগনেসিয়াম ও অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে বানানো বিশেষ এক প্রকার বিষ।